নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে। ইস্ট বেঙ্গলের ক্যাপ্টেন ক্লেটন সিলভার সঙ্গে ইস্ট বেঙ্গল চুক্তি বাড়িয়ে নিয়েছে। তারপর যেরকম আমি পোস্ট করি, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গেলে সেরকমভাবেই পোস্ট করলাম। সেখানে অনেক রকম মিক্সড রিয়াকশান আসছে যে ইস্ট বেঙ্গল কি এই সাইনিংটা ঠিক করলো না ভুল করলো। অনেকের মতে ভুল করলো, অনেকের মতে ঠিক করলো। তো আমার মতামত কি সেই নিয়ে অনেকে জানতে চেয়েছিলে যে এটা কি ঠিকঠাক সাইনিং হলো, সেই নিয়ে আপডেট দেওয়া রয়েছে। ইস্ট বেঙ্গলের মাঝ মাঠে কিন্তু অবশ্যই প্লেয়ার লাগবে, তো সেই প্লেয়ার কারা অ্যাভেলেবেল রয়েছে, কাদের নেবার ব্যাপারে ইস্ট বেঙ্গল চেষ্টা করতে পারে, কারা বেস্ট অপশান হতে পারে, কারা অ্যাভেলেবেল হতে পারে, সেই নিয়েও মূলত আলোচনা রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। যতটা যা আপডেট আসছে আশা করি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি ক্লেটন সিলভাকে নিয়ে, তো ক্লেটন সিলভা এমনই একটা প্লেয়ার ইস্টবেঙ্গলে আসার পর মানে অনেক দিন বাদে একজন বিদেশি প্লেয়ারের সঙ্গে তিনটে সিজন কন্টিনিউ করছে ইস্টবেঙ্গল। এটা একটা কিন্তু ভালো জিনিস। ক্লেটন সিলভার যদি আমরা পারফরমেন্স নিয়ে কথা বলি, তো ইস্টবেঙ্গলের জার্সি গায়ে কিন্তু ভারতের মাটিতে সব থেকে সফল খেলেছে, কারণ বেঙ্গালুরুতেও খেলেছে ক্লেটন, তার থেকেও কিন্তু ইস্টবেঙ্গলের যথেষ্ট সফল সে রীতিমতন হয়েছে। এবং ক্লেটনকে তোমরা কি করে ছোট করছো, যারা ছোট করছো, অনেকে জায়গায় দেখলাম যে ক্লেটনের বয়স্ক ভাতা চালু হয়েছে কিনা, বা ক্লেটনের অনেক রকম মানে যত রকম ভাবে ঠাট্টা তামাশা করা যায় সেইভাবে ক্লেটনকে নিয়ে করা হচ্ছে। মনে আছে সুপার কাপ যেদিন চ্যাম্পিয়ন হয়েছিল ইস্টবেঙ্গল, কে গোল করেছিল? ক্লেটন সিলভার শেষ মুহূর্তের গোলে ইস্টবেঙ্গল দীর্ঘ বারো বছর বাদে চ্যাম্পিয়ন হয়েছে। ক্লেটন সিলভা সুপার কাপের সর্বোচ্চ গোল স্কোরার ছিল, ঠিক আছে। ক্লেটন সিলভা লাস্ট সিজনে একটা জায়গায় তার একটুখানি ভুল হচ্ছিল যে পেনাল্টি নিতে গিয়ে ক্লেটন সিলভা একটুখানি দোনমনো করছিল, সেই জায়গায় ভুল হয়েছে, কয়েকটা ম্যাচে পেনাল্টি মিস করেছে। কিন্তু ওভারঅল বাদবাকি যারা বিদেশি স্ট্রাইকার লাস্ট মানে ইস্টবেঙ্গল আইএসএল আসার পর থেকে খেলেছে, সেই জায়গায় ক্লেটন সিলভাকে মিলিয়ে দেখবে কি লেভেলের পারফরমেন্স। এখনও বয়স সাঁইত্রিশ বছর হয়ে গেছে, উপর থেকে নিচে সমানে নব্বই মিনিট দৌড়াতে পারে যদি পুরোপুরি ফিট থাকে। সিজনের প্রথম দিকে বিচার করলে হবে না, পুরো যখন সিজন চলবে। যারা কমেন্ট করছো, কমেন্ট করতে ওই দুটো সেকেন্ড সময় লাগে, ব্যাস একটা মেসেজ করে দিলাম, একটা কমেন্ট করে দিলাম। কমেন্ট যারা পড়ে না তাদেরও মনের মধ্যে কোথাও গিয়ে একটা ধাক্কা লাগে। আমি তো প্রত্যেকের কমেন্ট মোটামুটি পড়ি এবং যাদের রিপ্লাই দেওয়া দরকার আমার মনে হয় দিই, আর যাদের রিপ্লাই দেওয়ার দরকার নয় আমি দিই না। সবাইকেই যে গুরুত্ব দিতে হবে এর কোনো মানে নেই।
যারা যোগ্য তাদের অবশ্যই রিপ্লাই দিই, আর যারা ফেসবুক পেজে আছে তারা সবাই আমাকে জানে, চেনে যে আমি সবার সঙ্গে কথা বলি ইত্যাদি ইত্যাদি। তো এই জিনিসটা আমার খুব খারাপ লাগলো ক্লেটন সিলভাকে নিয়ে অনেক ঠাট্টা তামাশা। লাল হলুদ সমর্থক যারা মনে করে তাদের লাল হলুদ সমর্থক, প্রোফাইলের বায়োগুলোও দেখছিলাম, তারা এগুলো করছে, তারা আদৌ সমর্থক কিনা সেটা নিয়ে একটু প্রশ্ন রয়েছে। এবার ক্লেটন সিলভার এক্সটেনশন নিয়ে আমি কি বলবো, আমি যেটা বলবো, আমার যেটা মনে হচ্ছে যে সেরা কাজ করেছে, সব থেকে ভালো কাজ করেছে ক্লেটন সিলভার সঙ্গে আরও একটা সিজন চুক্তি বাড়িয়ে। কারণ ক্লেটন সিলভা রীতিমতন এই দলটার ইমোশনটা বোঝে, প্রথম জার্সির ওয়েট বোঝে, এটা মাথায় রাখতে হবে। ক্যাপ্টেনশিপ করার ক্ষমতা রয়েছে, দলকে লিডারশিপ দেবার ক্ষমতা রয়েছে, কোচের সঙ্গে পুরোপুরি প্ল্যানিংয়ে সেট আপ সেই বেঙ্গালুরুর সময় থেকে। আরও একটা সিজন ঠিকঠাক, একদম ঠিকঠাক ডিসিশন। আশা করা যায় পরের সিজনে সাপ্লাই লাইন ইস্টবেঙ্গলের আরও ভালো হবে। এই সিজনে সাপ্লাই লাইনটা কিন্তু কিছুটা হলেও ব্রেক করেছিল বোরজাহেরিরা চলে যাওয়ার পর। পরের সিজনে মাদি তালাল, ডিয়ামান্টাকোসের মতন দুজন প্লেয়ারের সাথে সাথে ক্লেটন সিলভা হয়তো সেকেন্ড চয়েস হয়ে যাবে, ফার্স্ট চয়েস তো থাকবে না। তো ভালো, মোটামুটি আমি তো বলবো ভালো সাইনিং। এছাড়া যেটা বলবো যে অন্তত সিজনে বারো প্লাস গোল ক্লেটন সিলভার কাছ থেকে আমরা দেখতে পাবো আশা করছি, আমি অন্তত আশা করছি। এর আগেও আমরা অনেক বয়স্ক স্ট্রাইকারকে দেখেছিলাম, ওব্বেচে, যার অনেক এজ, তারপরও সে গোল করে গেছে, গোল্ডেন বুট জিতে গেছে আইএসএল এ। ফেরান কোরোমিনাস যখন খেলতো সেও কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো ফুটবল খেলেছে। ইগার অ্যাঙ্গুলো, সেও কিন্তু ভালো ফুটবল খেলেছে, গোল্ডেন বুট জিতে গেছে। তো কি বলছো, ক্লেটন সিলভা একদম ঠিকঠাক, অনেক মানে বিদেশি প্লেয়ারদের থেকে ক্লেটন কিন্তু অনেক বেটার। এটুকু আমার পয়েন্ট পয়েন্ট অফ ভিউ থেকে বললাম। তোমরা তোমাদের মতামত জানিও যে ক্লেটনকে রাখাটা সঠিক না বেঠিক, বা তোমাদের যা মন্তব্য ক্লেটনকে নিয়ে করতে পারো। তো এরপর আমরা যদি চলে আসি মাঝ মাঠে নিয়ে, তো মাঝ মাঠে আপুইয়াকে তো সবাই লাল হলুদ জার্সি পরিয়ে দিয়েছিল। আমি বারবারই বলেছিলাম পেপার পেনের সাইন না হলে কখনোই সেটা ডিল নয়। সেটাই হলো, মোহনবাগানে সে যাচ্ছে, ইস্টবেঙ্গলে সে হলো না। তো ইস্টবেঙ্গলের মাঝ মাঠে কিন্তু প্লেয়ার লাগবে, মাঝ মাঠে প্লেয়ার দরকার। বাজারে কারা অ্যাভেলেবেল রয়েছে? বাজারে কিন্তু সেরকম কেউ অ্যাভেলেবেল নেই। ট্রান্সফার মার্কেটে চললেও কিন্তু খুব একটা অ্যাভেলেবেল প্লেয়ার দেখতে পাবে না। তার মধ্যেই যদি ভালো অপশানের দিকে যাওয়া যায়, লাইক ফর লাইক আপুইয়াকে না পাওয়া গেলে কোন প্লেয়ারের দিকে যাওয়া উচিত, লিঙ্ক আপ কিনা আমি বলছি না, যেগুলো যাওয়া উচিত আজকে কয়েকটা জায়গা থেকে এমন এমন আপডেট পেয়েছি সেগুলো পরপর বলছি, সোর্সগুলো বলে দেবো, তোমরা তাহলেই মোটামুটি শিওর হয়ে যাবে। আমি নিজে কোনো সোর্স ওই আমার এ আছে ও আছে এসব নয়। তো আজকে যেটা মোটামুটি আজকে আমাদের বাংলা একটা সংবাদ মাধ্যম আজকাল, খুব যদি ভুল না করি বা কিছু একটা, তারা রিপোর্ট যেটা করেছে আজকাল, তারা রিপোর্ট করেছে যে আপুইয়াকে যেহেতু ইস্টবেঙ্গল পেল না, তারা টার্গেট করছে বা তারা চেষ্টা চালাচ্ছে, টার্গেট বলাটা ভুল, মানে চেষ্টা চালাচ্ছে সেই জায়গায় জিকসন সিংয়ের দিকে, আর জিকসন সিংয়ের দিকেও কিন্তু নজর রয়েছে মুম্বাইয়ের, এটা কিন্তু তাদের প্রতিবেদন। আজকে যেটা সব থেকে বিশ্বাসযোগ্য আপাতত প্রতিবেদন, দু জায়গায় আরও দুটো মানে ভেরিফাই সোর্স থেকে যেটা পাওয়া গেছে, খেল নামের তরফ থেকে আশিস দা বলেছে, মানে দাদাই বলি আমি, তো সে যেটা বলেছে ইস্টবেঙ্গল না বলে মানে মুম্বাই দুজন প্লেয়ারকে নেবার চেষ্টা চালাবে, মানে তাদের সঙ্গে কথাবার্তা হয়তো বলবে, এখনও কিচ্ছু লিঙ্ক আপ নয়, কোনোটা লিঙ্ক আপ ধরে নিয়ে না, যে জিকসন এবং vibin Mohanan. এবার জিকসনের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে কন্ট্রাক্টেড প্লেয়ার, ভিবিন মোহানানের হচ্ছে কন্ট্রাক্ট শেষ, এটা হচ্ছে ব্যাপার। কিছুক্ষণ আগে মার্কাসের দিক থেকেও একটুখানি অপেক্ষা করছিলাম যে ব্যাপারটা কি হয়। মার্কাসের দিক থেকেও যেটা দেখা গেল যে একজন জিজ্ঞাসা করেছে যে মুম্বাই কি এই দুজন প্লেয়ারের মধ্যে কাউকে নিতে পারে, তো সেক্ষেত্রে মার্কাসের যেটা আজকের দিনের রিপোর্ট সেই অনুযায়ী যেটা জানা যাচ্ছে যে অতটা মুম্বাই খরচা করবে না এবং তারা ঠিকঠাক মানে ওই দিকে যাচ্ছে না। আর আমি যেটুকু জানতে পারলাম যে হ্যাঁ, ইস্টবেঙ্গল মাঝ মাঠের প্লেয়ার সন্ধান করছে। এবার এই জায়গাতেই আপুইয়ার ব্যাপারে তো ছিল ইস্টবেঙ্গল, ছিল না নয়, কিন্তু কখনোই ইস্টবেঙ্গল লিড করেনি অফারে, যে একদম লিড করলে তো তাহলে তো হয়ে যেত যদি লিড করতো। শেষে এসে অনেকে মানে আজকের দিনে দাঁড়িয়েও মিথ্যে কথা বলে যাচ্ছে, মানে এত মিথ্যে কথা বলে কি করে যে ইস্টবেঙ্গল লিড করছিল, মোহনবাগান হাইজ্যাক করে নিয়ে গেছে, ব্যাপারটা নয়। মোহনবাগান বেস্ট অফার দিয়েছে, সেটা ইস্টবেঙ্গল দিতে পারেনি, এটা বলো না, তাহলেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়। যেটা ইস্টবেঙ্গল যদি পারতো ইস্টবেঙ্গলে আসতো, ইস্টবেঙ্গল পারেনি, ইস্টবেঙ্গল পিছিয়ে এসেছে, মোহনবাগান সেখানে গিয়ে দেখে নিয়েছে অ্যাভেলেবেল প্লেয়ার, সাইন করিয়ে নিয়েছে। আর টার্গেটটা তো আজকের নয়, এটা হচ্ছে একটা ব্যাপার। এবার যেটা ভিবিন মোহানানের ক্ষেত্রে ব্যাপার, ভিবিন মোহানানকে কিন্তু কেরালা মানে ইউথ ডেভেলপমেন্ট থেকে একদম তাকে লক্ষ্য রেখেছে, নজর রেখেছে, গত বছরে বিদেশে ট্রেনিং করতে পাঠিয়েছিল। ভিবিনকে নিয়ে পরিকল্পনা রয়েছে, যদিও কন্ট্যাক্ট তার শেষ, কন্ট্যাক্ট এক্সটেনশনের সই পর্ব কোনো জায়গা থেকে অফিসিয়ালি শোনা যায়নি, একটা ব্যাপার। আর জিকসনের ক্ষেত্রে ব্যাপার, জিকসনকে যদি এই সিজনে সেল যদি না করে পরের সিজনে কিন্তু তাকে ফ্রি ট্রান্সফারে ছেড়ে দিতে হতে পারে, এমনকি উইন্টার ট্রান্সফার উইন্ডোর সময় প্রি কন্ট্যাক্টও জিকসন অন্য ক্লাবের সঙ্গে করে নিতে পারে। জিকসনও কন্ট্যাক্ট এক্সটেনশন করেনি। এই জায়গাতেই কেরালা একটু ফেঁসে গেছে। কেরালার একটু সমস্যা রয়েছে, তোমরা সকলেই জানো আর্থিক সমস্যা। গত বছরে প্রভসুখন সিং গিলও সেই জন্য বলেছিল যে আমি কন্ট্রাক্ট এক্সটেনশন করবো না, সিজন শেষ হয়ে গেলে বেরিয়ে যাব। তো সেই জায়গায় মানে কেরালাও ভালো কাজ করেছিল, একটা ভালো ট্রান্সফার ফি ইস্টবেঙ্গলের কাছ থেকে পেয়ে গিয়েছিল এবং ইস্টবেঙ্গল একটা ভালো প্লেয়ারকে পেয়েছিল যার সার্ভিস ইস্টবেঙ্গল এবছরে সব থেকে ভালো পেয়েছে, প্রভসুখন সিং গিল। তো সেক্ষেত্রেও যদি এইভাবে একটুখানি ডিলটাকে ইস্টবেঙ্গল ক্র্যাক করবে ভাবে, তো সেটা সম্ভব। তো যদিও এখনও পর্যন্ত সমস্ত কিছু ইনিশিয়ালি পর্যায়ে রয়েছে, কোনো রকম অফার রিচ করেছে বলে আমি শুনিনি, এটুকু আমার দিক থেকে বলে রাখলাম। কোনো রকম অফার দেওয়া হয়েছে বা এটসেট্রা, নজরে আরও কিছু প্লেয়ার রয়েছে মাঝমাঠের প্লেয়ার, তো সেগুলোও রয়েছে। এবার যদি ভারতীয় জাতীয় দলের প্লেয়ার বা যদি একদম কার্লেস কুয়াদ্রাতের মানে মেন একদম স্ট্রাকচারের সঙ্গে মিল দেখো, তো সেক্ষেত্রে বেস্ট অপশান জিকশন। একটাই কারণ, বডি, দারুণ বডি, দারুণ লম্বা চেহারার বডি, মাঝে মাঠে কিন্তু অন্যতম স্তম্ভ হতে পারে। তো দেখা যাক পরবর্তী সময় এই বিষয় নিয়ে কি আপডেট বেরিয়ে আসে। মুম্বাই যে এখনই জিকশনকে নিয়ে নিচ্ছে ব্যাপারটা কিন্তু এরকম নয়, বা ইস্টবেঙ্গলের যে জিকশনকে নেওয়ার ব্যাপারে অল আউট চলে গেছে যে নিচ্ছেই দেখাই যাবে, এরকম কিন্তু নয়। দুজন প্লেয়ারই কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল, বাকিটা ব্যাপারটা আরও সামনে ক্লিয়ার হয়ে যাবে। তো দেখা যাক এরপর পর যা যা আপডেট আসবে এই বিষয় নিয়ে তোমাদের জানিয়ে দেব। আর আরও একটা জিনিস যেটা ফেসবুক পেজে দিয়েছিলাম যে একটা ঝড় আসছে, হ্যাঁ ট্রান্সফার মার্কেটে একটা ঝড় আসছে, ভারতীয় ফুটবলে একটা ঝড় আসতে পারে, একটু সাবধানে থাকা ভালো। যে যেটা বলছে যে সই হয়ে গেছে এইগুলো একটু বিশ্বাস করো না, যতক্ষণ না অফিসিয়াল হচ্ছে কোনো অথেন্টিক জায়গা থেকে আপডেট পাচ্ছ অপেক্ষা করো। আর যারা অপেক্ষা করবে না, ওই দু টাকার এডিটকে ভরসা করবে, এডিট দুনিয়াতে পা দেবে, তারা কষ্ট পাবে। এটুকু বলে রাখছি আমার অভিজ্ঞতা থেকে। ব্যাস এটুকুই আলোচনা। আর যদি বোঝাতে পারি বা যদি কোনো জায়গায় বুঝতে তোমাদের অসুবিধা হয় জিজ্ঞাসা করতে পারো, অবশ্যই তোমাদের আমি আমার দিক থেকে যা বলার বলে দেবো। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, share, comment, subscribe তোমাদের যা পছন্দ মতন করতে পারো। আর অবশ্যই যেরকমভাবে তোমরা ভালোবাসা এতদিন দিয়ে এসেছো, আশা করি পরবর্তী সময়েও সেই ভালোবাসাটা তোমাদের কাছ থেকে পাবো। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।